নমস্কার বন্ধুরা, Sasuri Boumar Hessel আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে নোটে শাক ভাজার একটা রেসিপি শেয়ার করব। এটা পুরোপুরি নিরামিষভাবে বানানো। যারা উপবাস বা ব্রত রাখার সময় নিরামিষ খাবার পছন্দ করেন তাদের জন্য এই খাবারটি একদম পারফেক্ট। প্রথমেই আমি আমাদের বাগানে চলে গেছিলাম নোটে শাক নিতে। নোটে শাকগুলো খুব সুন্দর বেরিয়েছে, তাই এখান থেকে নোটে শাক কেটে নিলাম। শাক কাটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। শাকগুলো আমি কেটে বেছে ধুয়ে নিয়েছি। কড়াই গরম করে এখানে আমি ডালের বড়িগুলো ভেজে নেব। শাকের সাথে ডালের বড়ি ভাজা খেতে খুব ভালো লাগে। বড়ি ভাজা আমাদের কমপ্লিট হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। এবারে ওই কড়াইয়ের মধ্যেই শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সামান্য সর্ষের তেল দিয়ে দেব। তেল ভালো মতো গরম হয়ে গেলে নোটে শাকগুলো অ্যাড করে দেব। এই নোটে শাকগুলোকে ষাঁড়ের শাক বা কুনকো শাকও বলে। এই শাকটাকে তোমরা কে কী নামে বলো আমাকে একটু কমেন্ট করে জানিও। নোটে শাক উল্টে পাল্টে নাড়াচাড়া করে খুব ভালো মতো করে ভেজে নেব। পরিমাণ মতো নুন অ্যাড করে শাকটাকে খুব ভালো মতো করে নাড়াচাড়া করে ভেজে নেব। নুন অ্যাড করার কারণে শাক থেকে জল ছেড়ে দিয়েছে। শাক সিদ্ধ করার জন্য এক্সট্রা জলের দরকার নেই। শাক থেকে যে জল বেরোবে সেই জলের মধ্যেই শাক সিদ্ধ হয়ে যাবে। শাকটা নাড়াচাড়া করে দেওয়ার পর কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে দেব। শাকটা পরিমাণ অনেকটা কমে এসেছে আর শাকটা খুব ভালো সিদ্ধ হয়েছে। এবার শাকটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর শাকের মধ্যে ভেজে রাখা বড়িগুলো অ্যাড করে দেব। বড়ি ভাজাটা শাকের সাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে আমরা কিছুটা পোস্ত অ্যাড করে দেব। পোস্ত দিয়ে শাক ভাজলে আরও বেশি টেস্ট হয় খেতে। খুব ভালো মতো করে নাড়াচাড়া করে পোস্তটাকে শাকের সাথে মিশিয়ে নেব। এরকম শাক ভাজা থাকলে মাছ মাংসর দরকার পড়বে না। এই শাক ভাজাটা দিয়ে ভাত পুরো শেষ হয়ে যাবে। তোমাদের ভালো লাগলে একবার ট্রাই করে দেখতে পারো। শাক ভাজা আমাদের কমপ্লিট হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। তোমরা কমেন্ট করে জানিও রেসিপিটা কেমন লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।